আপনি কি জানেন, দাঁতভাঙ্গা হাই স্কুল অ্যান্ড কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি দাঁতভাঙ্গা এলাকার ভবিষ্যৎ গড়ার কারিগর। দাঁতভাঙ্গা হাই স্কুল অ্যান্ড কলেজের সকালবেলা মাঠে দাঁড়ালে আপনি দেখতে পাবেন একদল কিশোর কিশোরী তাদের স্বপ্ন বুকে নিয়ে ক্লাসে যাচ্ছে। কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার শিক্ষক হয়ে এই প্রতিষ্ঠানের সুনাম দেশে বিদেশে ছড়িয়ে দিতে চায়। কিন্তু এই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে হলে শুধু ছাত্রছাত্রীদের চেষ্টাই যথেষ্ট নয়। প্রতিটি ব্যক্তি, অধ্যক্ষ, শিক্ষক, কর্মচারী, অভিভাবক, ম্যানেজমেন্ট কমিটি ও এলাকার মানুষের সম্মিলিত ভূমিকা ছাড়া এই শিক্ষালয়ের উন্নয়ন সম্ভব নয়। প্রথমেই আসি অধ্যক্ষ ও শিক্ষক সমাজের ভূমিকা নিয়ে। একজন দক্ষ ও দূরদৃষ্টিসম্পন্ন অধ্যক্ষের সিদ্ধান্তই পুরো প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে পারে। সঠিক পরিকল্পনা, নিয়মিত শিক্ষক প্রশিক্ষণ, ক্লাস পর্যবেক্ষণ, ফলাফল মূল্যায়ন, এসব কাজ যদি সঠিকভাবে পরিচালিত হয়, তাহলে শিক্ষার্থীর শৃঙ্খলা ও শিক্ষার মান স্বাভাবিকভাবেই উন্নত হবে। পাশাপাশি যেসব শিক্ষক আন্তরিকভাবে ক্লাস শেখান, ছাত্রদের সমস্যা শুনে তা সমাধানের চেষ্টা করেন, তাদেরই হাত ধরে তৈরি হয় ভবিষ্যতের সেরা নাগরিক। আধুনিক শিক্ষা পদ্ধতি, মাল্টিমিডিয়া ক্লাস, অতিরিক্ত সহায়তা ক্লাস চালু করা গেলে ছাত্রদের ফলাফল আরও উন্নত হবে। কর্মচারীদের ভূমিকাও এখানে অবহেলা করার মতো নয়। তারা অফিসিয়াল কাজ, ফলাফল তৈরি, নথিপত্র সংরক্ষণ, পরিচ্ছন্নতা সবকিছু যদি সঠিকভাবে পরিচালনা করেন, তাহলে প্রতিষ্ঠানের কাজ গতি পায়। সঠিক সময় অফিস খোলা, প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করা বা পরীক্ষার পরিবেশ সুষ্ঠুভাবে বজায় রাখা, এইসব ছোট ছোট কাজই বড় পরিবর্তন আনতে পারে। অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর ভবিষ্যৎ কেবল স্কুলের ওপর নির্ভর করে না। বাসার পরিবেশ, নিয়মিত পড়াশোনার তদারকি, সন্তানের মানসিক অবস্থার প্রতি সচেতনতা, সবকিছু মিলেই তৈরি হয় সফল শিক্ষার্থী। অনেক সময় দেখা যায় কিছু ছাত্র ক্লাস ফাঁকি দেয় বা মোবাইল গেমে আসক্ত হয়ে পড়ে। যদি অভিভাবকরা নিয়মিত স্কুলে এসে সন্তানের পড়াশোনার খোঁজখবর নেন এবং শিক্ষক অভিভাবক সমন্বয় সভায় অংশগ্রহণ করেন, তাহলে এসব সমস্যা খুব সহজেই সমাধান সম্ভব। ম্যানেজমেন্ট কমিটির দায়িত্ব হল প্রতিষ্ঠানকে আর্থসামাজিক, কাঠামোগত ও পরিকল্পনাগত সহযোগিতা করা। নতুন ভবন, লাইব্রেরি, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব তৈরি করা কিংবা শিক্ষকদের প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করা, এসব উদ্যোগ পরিচালনার মাধ্যমে প্রতিষ্ঠানের মান বৃদ্ধি পায়। যদি তারা স্বচ্ছভাবে অর্থ ব্যবস্থাপনা করেন এবং দূরদৃষ্টি সিদ্ধান্ত নেন, তাহলে দাঁতভাঙ্গা হাই স্কুল অ্যান্ড কলেজ শুধু একটি স্কুল থাকবে না, প্রতিটি পরিবারে গর্বের নাম হয়ে উঠবে। সবশেষে এলাকার মানুষের ভূমিকা অনস্বীকার্য। তারা স্কুলে গাছ লাগানো, মাঠ সংস্কার, দুর্বল ছাত্রদের আর্থিক সহায়তা, জাতীয় দিবসে অংশগ্রহণ কিংবা প্রতিষ্ঠানের নিরাপত্তা বজায় রাখতে সবসময় পাশে থাকলে প্রতিষ্ঠান আরও শক্তিশালী হবে। স্থানীয় সফল মানুষরা যদি এসে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেন, তাহলে তাদের চোখে নতুন স্বপ্ন জন্ম নেবে।
বন্ধুরা, দাঁতভাঙ্গার এই শিক্ষা প্রতিষ্ঠান শুধু বইখাতার জায়গা নয়, এটি আগামী প্রজন্মের স্বপ্নঘর। আমরা যদি সবাই নিজ নিজ অবস্থান থেকে কাজ করি, তাহলে খুব সহজেই এই প্রতিষ্ঠান দাঁতভাঙ্গার গর্ব হয়ে উঠতে পারে। এখন আপনার করণীয়, এই আলোচনাটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন, যেন দাঁতভাঙ্গার প্রত্যেক মানুষ এই বার্তাটি জানতে পারে। একসাথে বদলে দেই আমাদের প্রিয় শিক্ষালয়ের ভবিষ্যৎ।